আসসালামু আলাইকুম। ওই যে আমার ভিডিওটা গত ভিডিওতে দেখাচ্ছি মুগের মাংস টাংস, তো পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারি না, তার জন্য আমি অনেক দুঃখিত। আজকে দেখেন এই যে বিয়ের সরঞ্জামে যে পোলাও পাক করতেছে, হ্যাঁ অতি তাড়াতাড়ি আজকেই দেখতে এসে আজকেই তারা তুলে নিবে এই ধরনের কথাবার্তা চলছে। চলার পরে আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমরা করছি যে আলহামদুলিল্লাহ যে আবার চিংড়ি মাছ রাঁধতেছে। তো চিংড়ি মাছ রান্ধার উপকরণগুলো আপনাদেরকে তুলে ধরতে পারি না, তো চিংড়ি মাছ রাঁধতেছে, এই যে এখন চিংড়ি মাছ বাইজা তুলতেছে, তোলার পরে তারা হালকা করে কষাইয়া আল্লাহ দিলে আল্লাহ আলহামদুলিল্লাহ তারা রান্না যে পেঁয়াজ কুচি টুচি দিতেছে, এইগুলা সব দিতেছে। তো দেওয়ার পরে আলহামদুলিল্লাহ পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে তারা সব কিছু করতেছে। করার পরে আলহামদুলিল্লাহ দেখেন পেঁয়াজ কুচিগুলাই সব ঠিকঠাক মতন করতেছে। তো খাবারগুলাই আলহামদুলিল্লাহ সুস্বাদু অবশ্য সব কিছুই তারা ঠিক মতন দিতেছে। হ্যাঁ আসলে রান্দা কিন্তু রান্দার স্বাদ কিন্তু রাঁধুনির কাছে, তো রাঁধুনি যদি ঠিক মতন না রাঁধে তাহলে রান্দার স্বাদ পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতন হইতেছে। এই যে চিংড়ি মাছ হালকা করে দিয়ে কষাইতেছে, কষাইয়া আলহামদুলিল্লাহ আবার এই যে গরুর মাংস হলুদ দিতেছে, হলুদ টলুদ মরিচ টরিচ সব দিতেছে, সকল ময় মশলা দিতেছে। হ্যাঁ ধনের গুঁড়া, হলুদ, কাঁচামরিচ সব, কাঁচা লঙ্কা, হসপাটা, ধনিয়া পাতা, আদা লঙ্কা যা আছে সব কিছু দিছে। দেওয়ার পরে আলহামদুলিল্লাহ যে মশলা টশলা সম্পূর্ণ দেওয়া হইতেছে, তেল টেল সব দিতেছে, দিয়ে হালকা করে মাখাইয়া কষাই আলহামদুলিল্লাহ তারা খুব সুন্দর করে রান্না বান্না করতেছে। তো এই রান্নাগুলা চিংড়ি মাছ দিতেছে, রান্নাগুলা অত্যন্ত স্বাদ হয়েছে। আমি যেহেতু খাইছি এই জন্য আমি বলছি অত্যন্ত স্বাদ হয়েছে, স্বাদের কোনো ইয়া নাই। কিন্তু আলহামদুলিল্লাহ সবাই খাইয়ে তৃপ্তি পেয়েছে। তৃপ্তি পাওয়ার পরে আলহামদুলিল্লাহ দেখেন আরও রান্না বান্না ভিডিও করতেছে। তো হালকা হালকা আবার টেস্ট করছি আমি রান্নার সময়, রান্না যখন কষায় কষায় টষায় সব কিছু ঠিক মতন করছে তখন আমি হালকা মতন টেস্ট করতেছি। তো আপনি রান্নার উপকরণগুলো আপনারা দেখেন কিভাবে কি করতেছে, করার পরে হালকা হালকা করে সব কিছু তারা সুন্দর মতন করেছে। যে পোলাও তুললা লাইতেছে, তুললা হালকা করে ইয়া করে দিতেছে, নাড়িয়া চাইরা দিতেছে, দিয়া আলহামদুলিল্লাহ সব কিছু। আবার ডাল ডাল বসাই দিয়ে ডাল গোটা দিছে, ওই যে চিংড়ি মাছ হালকা করে দেখেন সব কিছু আবার ধনিয়া পাতা ছিটাই দিতেছে। তো রান্না খুব সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখেন বাকি রান্নাগুলো দেখেন, দেখতে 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 আপনারা আপনাদের সময়গুলা সম্পূর্ণ আমার এই ভিডিওর সাথে কাটাইবেন। কাটানোর পরে আলহামদুলিল্লাহ আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। হ্যাঁ আমার ভিডিওটা আপনাদের জন্য যতটুকু পারি ততটুকু চেষ্টা করি, চেষ্টা করে আলহামদুলিল্লাহ আপনাদেরকে সবার মতো শেষ শেষ করে দিতেছি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে আমার ভিডিওটা খুব সুন্দর করে দেখবেন, দেখার পর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের জন্য যথাযথ চেষ্টা করি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। এখন ভিডিও করতে অনেক পরিশ্রম, পরিশ্রমের সফলতা যদি আপনারা না দেন তাহলে এই ভিডিওটা কীভাবে করা হবে? তাহলে এই আস্তা মুরগিটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে ছেলের জন্য। ছেলের ছেলেদের আবার মুরগির রোস্ট টোস্ট যা আছে সম্পূর্ণ করা হইতেছে। করার পরে আলহামদুলিল্লাহ সকল কিছু খুব সুন্দর হইতেছে। সুন্দরের তো শেষ নাই, রান্নারও শেষ নাই। তো আলহামদুলিল্লাহ সাদা সিধাভাবে রান্ধারান্ধি হচ্ছে, হয়তো হওয়ার পরে আলহামদুলিল্লাহ সকল কিছুই সুন্দর হইতেছে। সুন্দর হওয়ার পরে আপনারা দেখেন, দেখতে থাকেন ভিডিওটা। দেখার পরে আলহামদুলিল্লাহ আপনারা খুব ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখেন, দেখার পরে সকল কিছু সুন্দর হবে। এখন এই যে আবার ছেলেরা এসে পড়ছে, ছেলেদেরকে সবাইকে দেখাদেখি করতেছে, আবার শরবত টরবত সম্পূর্ণ খাওয়ানো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু ছেলে না, ছেলের বন্ধু বন্ধু বন্ধু। ছেলেটা ওই পাশে রুমে গেছে, পাশের রুমে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। ছেলের ছেলে ছেলে আলহামদুলিল্লাহ খুব ভালো সামাজিক। আমরা দেখ, আমার মা দেখছে তাদের বাড়িতে গিয়ে তাদের এলাকায় খোঁজ খবর নিয়েছি। ছেলেটা অত্যন্ত সামাজিক লোক, অনেক ভদ্র। ছেলেটা কাজ করে, প্রবাসী ছিল, দেশের বাইরে থেকে আসছে। আসার পরে আলহামদুলিল্লাহ এখন ছেলে বাবা তাকে বিয়ে করে দিয়ে আবার প্রবাসে চলে যাব। তো আলহামদুলিল্লাহ সকল কিছু সুন্দর হইতেছে। সুন্দর হওয়ার পর ওই মানুষের সুন্দর এই সুন্দর। এই যে আমার মা কথাবার্তা বলতেছে যে মেয়েকে একসাথে নিয়ে আসছে, মেয়েকে নিয়ে দেখানো হবে, কথাবার্তা চলবে। যে মেয়েকে মেয়েকে দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো আমার ভিডিওটা ভালো কিছু নাই, আমার মোবাইলে ওই যে ছেলেটাকেও দেখাইলাম। তো আপনারা দেখেন, দেখে যদি ভালো লাগে আপনারা এটা কমেন্ট জানান। আর যদি আপনারা মনে করেন যে ভালো লাগে না, তারপর আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সৌন্দর্য সৌন্দর্য আমি যতটুকু পারি আপনাদেরকে তুলে ধরছি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে আলহামদুলিল্লাহ আপনারা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তো এটা আমাদেরকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি আপনারা এইসব ভিডিও আপনারা মনে করেন যে তুলে ধরার লাগে সবসময় আপনারা আমাদের আপ্যায়ন করবেন, তাহলে আমরা আলহামদুলিল্লাহ সবসময় রাজি। দেখেন সম্পূর্ণ রান্না সব কিছু দেখ, উপকরণগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সবাই আপনারা দেখবেন, দেখা দেখে আপনার ঠিকই ভালো লাগবে আপনাদের সবার কাছে, আশা করি ভালো লাগবে। আমাকে আবার অনেকে বলতেছে যে শরীফ ভাই আপনার ভিডিওগুলো সুন্দর হয়, আপনি ভিডিও করেন। আমি বলছি আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিওটা আপনাদের কাছে যদি সুন্দর লাগে তো আমার কাছেও খুব ভালো লাগে আপনারা বললে। আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওটি দিয়ে যাব। দেখেন এই যে খাবার, ছেলের খাবারগুলো আপনাদেরকে তুলে ধরছি। এই যে ছেলেকে খাবার নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, ছেলেরা খাওয়া দাওয়া করবে আলহামদুলিল্লাহ। তা আমিও ওই পাশে আবার খাওয়া দাওয়া করাইতেছি, আপনাদের ভিডিওর সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন আপনাদের ভিডিও। এই যে আমার আমার বোন ধরে রাখছে খাবারগুলো, দেখেন আপনাদের সামনে। তো ওই যে আবার সালাড টালাড সম্পূর্ণ সব কিছু দিয়ে দিতেছে, আপনারা দেখেন। দেখার পরে এই যে আমি ওই সাইডে আমার মা আমি আপনাদেরকে ওইদিকে ওইদিকে সাইদারি করতেছি, ওই দিন আমি এদিকে আবার নিয়ে দিতেছি, আমাদের ঘরেই বসানো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ হাইসাবের মেয়ে, আমাদের মোহন ভাইয়ের মেয়ে খুব ভালো, অত্যন্ত ভালো। সে আবার লেখাপড়ায় ভালো। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের এই সুসুন্দর পলাশের সুসুন্দর ইউনিয়ন বাইল্লা গ্রামে আমরা তাদেরকে বিয়ে শাদী দিতেছি। তো বাইল্লা গ্রামের মানুষ অনেক ভালো, আল্লাহর রহমতে তারা খুব ভালো খানেওয়ালা, তারা দেনেওয়ালা, আল্লাহর তরফ থেকে তাদের আর একটা মানুষের রিজিক, একটা মানুষের তাদের জীবন সঙ্গিনী আল্লাহর তরফ থেকে হয়ে যায়। আর এটা হলো ফরজ কাম, এটা এটা করতেই হবে, প্রত্যেকটা পুরুষেরই ফরজ কাম আদায় করা উচিত। তারপর আলহামদুলিল্লাহ দেখেন আমি আবার দৌড়াদৌড়ি করে নিয়ে দিতেছি, অনেকে ডাকলে অনেক সময় পাওয়া যায় না, যেহেতু হাতা পাতার কাম মনে করেন তাড়াতাড়ি কাম তাড়াতাড়ি করতেছি। তো দেখার পরে দেখেন আলহামদুলিল্লাহ তো আমি খুব করতেছি, করার পরে এই এই যে আবার দেখেন আমার লাড্ডু ভাই, তার নাম টাম সবই বলা হয়েছে, তার লগে আমি একটু মজা টজা করতেছি, আমার মতন হেউগায় গেছে গা, বুঝছেন না? আগে বলে কথা বলতে পারতেন না, অনেক খুব কথা বলে। আল্লাহর কোথায় মোটামুটি খানেওয়ালা আমি দেখলাম, কিন্তু তার ছোটোবেলা খানেওয়ালা, কিন্তু তার ডায়েট করা দরকার। কিন্তু আলহামদুলিল্লাহ সে খুব মজার লোক, দেখেন আমার সাথে অনেক মজা করতেছে, আমার দইরা কয় আমার সাইরো না আর একটু দইরা রাও দাদা, তা আমিও দইরা রাখছি। তো আলহামদুলিল্লাহ লোক মজা কথাবার্তা ক হইতেছে। তো কথার পরে বিয়ে শাদির কাম আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ কাছাই লাইছি। তো খাওয়া দাওয়ারও শেষ হয়ে গেছে সবারই। দেখেন আবার এই যে রুমে নিয়ে যাইতেছি, এই যে দোয়া টোয়া করা হইব আলহামদুলিল্লাহ। এই যে ছেলে টুপি টুপি পরতেছে যে দোয়া করার জন্য। দেখেন সবাই বিয়ে শাদির এজেন্ট টেজেন্ট নিতেছে, নেওয়ার পরে আলহামদুলিল্লাহ দেখেন দেখতে থাকেন আমার ভিডিওটা। আলহামদুলিল্লাহ এত বড় ভিডিও আমি কোনো সময় দেই না, এই প্রথম। আমাদের ভিডিওটা আপনারা বেশি করে দেখবেন, লাইভ শেয়ার করবেন। তা আলহামদুলিল্লাহ আমি জানি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, তো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার কমেন্ট লাইক করে দিবেন। আমি বারবার এই কথাটা বলে যাচ্ছি, কেননা আমার যেই জিনিসটা অভাব, যার যে জিনিসটা অভাব সেই জিনিসটাই মানুষ সবার কাছে চায়। তো আল্লাহর কাছে আমি এটাই চাই যে আল্লাহ আমার তুমি ন্যাক হায়াত দাও, ন্যাক হুকুম করো। আর যারা আমার লাইফ সাপোর্টার সব কিছু আমার আমার ভিডিওটা দেখবে, তুমি তাদেরকে ন্যাক হায়াত দান করো, তাদেরকে সবাইকে সুস্থ সমুদ্রে রাখেন। দেখেন কাজের কাছে আবার ফাঁকদা এই কাজী সইটি আবার দাঁড়ায়, আবার সে আলগা একটা সালাম আলি দিল সবাইরে। তো আলহামদুলিল্লাহ ছেলেটা অনেক ভদ্র। আবার ওই যে পাশে বোনটা বসে রয়েছে, সে অনেক ভালো কিউট, সেও দেখতেছে, সেও অনেক হাসাহাসি করতেছে, আমাদের সাথে অনেক মজা টজা করলো, সে অনেক ভালো। তো আশা করি দুনিয়ার মানুষ মানুষের সাথে মানুষের চলতে গেলে সব কিছুই ভালো থাকার দরকার। ভালো ভালোভাবে যদি না থাকা এই দুনিয়াটা কবেই শেষ হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে কাজে কাজে আবার নানান কথাবার্তা বলতেছে, আবার সাক্ষী সই লইতেছে, সব কিছু আলহামদুলিল্লাহ। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থতাই মানুষের জীবনের কল্যাণ। তো এর পাশাপাশি দেখেন শৈলুয়া হওয়ার পরে কাজে দু একটা কথা বললো, কথা বলার পরে কথাবার্তা বলার পরে আবার মেয়ের কাজে মেয়েদের সই টই লইলো, আবার মেয়ের সাক্ষী ছেলের সাক্ষী নিল, ওই যে এটা মেয়ের সাক্ষী দিল। আলহামদুলিল্লাহ সবাই খুশি আমরা এই বিয়েটা হয়ে যাওয়াতে মনে করেন। তো আলহামদুলিল্লাহ ছেলের পক্ষে তো সাক্ষী দিল, মেয়ের পক্ষে তো সাক্ষী দিল, সবাই সাক্ষী দিল, সই টই করলো। তো যেটাই হোক দশজনে না জানায়া কেন বিয়ে হয় না। আবার ফাঁকদা কইতেছে রিয়াদা আমার একটু তুললো, তারও একটু তুলে দিলাম। তো তুলে দেওয়ার পরে কাজী কইতেছে আপনি এতক্ষণ কই, আপনি এতক্ষণ নাই, আপনার সাথে দেখা বার্তা নাই। তো এখানে আবার এই যে কাজী কথাবার্তা বলার পরে ছেলে ছেলের বোনকে সহ আমরা তুললাম। তোলার পরে এই যে আবার শুরু বাচ্চা, একটা কিউট বাচ্চা, সে কোরআনে পাখি আমাদের, সে অনেক হাসাহাসি করলো, কথাবার্তা করলো। তো করার পরে আল্লাহর রহমতে সবাই ভিডিওটা করতেছে, যারা যাই করতেছে, আমার ক্যামেরাম্যান বলতেছে আমারও একটু করার দরকার। আমি বলছি ঠিক আছে করো, তুমি আরেকজনের হাতে দাও। তারপর আমি একটু কাজ করতেছি, আবার ফাঁকদা মেয়েকে নিয়ে আসলাম ছেলের সাথে। ছেলে কিন্তু সময় কিন্তু মেয়ে দেখে নাই, এই প্রথম দেখলো। কিন্তু ছেলের গার্জিয়ান বাবা বাবা চাচা দেখছে, দেখার পরে বলতেছে আমার গার্জিয়ানরা যেটাই দেখছে আমি ওইটাই বিয়ে করবো। মাশাআল্লাহ ছেলের কথাবার্তা আমাদের কাছে খুব ভালো লাগছে, অনেক বিনয়, বিনয়ের সাথে কথাবার্তা বলে ছেলে। এখন এই যে মেয়েরা ছেলে দেন পাশাপাশি তারা বসাইছি, বসানোর পরে ছেলেও আলহামদুলিল্লাহ দেখছে। আবার দেখছেন ছেলে কিন্তু এই প্রথম কান্না কান্না দেখতেছে। আবার আমরা যখন দেখি ছেলেও কিন্তু আবার যেমন কিচ্ছু বুঝে না, আবার অন্য সাইডে চাইতে মনে করেন ফাঁকদা আলহামদুলিল্লাহ। দেখেন এখন এই যে ছেলে শরমাইতেছে, শর্মা শর্মায় পর আমরা করছে যে একটু হাসাহাসি করো, একটু হাসে, তখন একটু হাসি দিল, আবার চাইলো, আবার শরম পাইলো, আবার মাথা নোয়াই লাইলো, মুখে অনেক লাজুক পাইতেছে ছেলেও, মেয়েও অনেক লাজুক হইতেছে, শরমাইতেছে। তো ফাঁকদা আমরা সবাই আলহামদুলিল্লাহ ভিডিওটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে সবাই ভালো থাকলে শেয়ার কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।